আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সে নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। মার্জি নামের অর্থ সন্তুষ্টি, আল্লাহ সন্তুষ্ট যে ব্যক্তি। মাসাবিহ নামের অর্থ আলো, আলোকিত। মতিন নামের অর্থ দৃঢ়, শক্তিশালী। মাসুদ নামের অর্থ সাক্ষী। মাসির নামের অর্থ নিয়তি, ভাগ্য। মাসকুর নামের অর্থ প্রশংসিত। মাশরেক নামের অর্থ পূর্ব। মজিদ নামের অর্থ আরও। মাসরুর নামের অর্থ সুখী, আনন্দময়। মৌইদ মৌইদ নামের অর্থ নিয়োগ। মিকাল নামের অর্থ একজন ফেরেশতার নাম। মিডরার নামের অর্থ প্রাচুর্যময়, প্রচুর, প্রবল, প্রবাহিত। মিরাস নামের অর্থ উত্তরাধিকার, উত্তরাধিকার। মিকদার নামের অর্থ পরিমাপ, পরিমাপ, পরিমাণ। মুমিনুন নামের অর্থ বিশ্বাসী, বিশ্বাসীরা। মিজান নামের অর্থ ভারসাম্য, দাড়িপাল্লা, পরিমাপ। মুমিন নামের অর্থ বিশ্বাসী। মুবশির নামের অর্থ সুপরিচিত, দক্ষ, প্রখর, বুদ্ধিমান। মুবাশশির নামের অর্থ সুসংবাদ আনয়নকারী। মুবাশশিরিন নামের অর্থ সুসংবাদ বয়ে আনে। মুদাকির নামের অর্থ যে আল্লাহকে স্মরণ করে। মোবারক নামের অর্থ ধন্য।
মুবশিরুন নামের অর্থ সুজ্ঞান সম্পন্ন, দক্ষ ব্যক্তি, প্রখর ব্যক্তি। মুফলিহিন নামের অর্থ সফল বেশি। লুকমান নামের অর্থ কোরআনে উল্লেখিত একজন জ্ঞানী ব্যক্তির নাম। লতিফ নামের অর্থ মৃদু, সূক্ষ্মভাবে দয়ালু। লাইল নামের অর্থ রাত্রি। মাহফুজ নামের অর্থ রক্ষা করেছেন একজন। মাহদ নামের অর্থ বিছানা, দোলনা। মজিদ নামের অর্থ মহিমান্বিত, সম্মানিত। মাকেন নামের অর্থ বিশিষ্ট, প্রভাবশালী, গভীর শিকড়যুক্ত। মাহমুদ নামের অর্থ প্রশংসনীয়। মাকান নামের অর্থ স্থান। মামনুন নামের অর্থ অত্যন্ত কৃতজ্ঞ। মামুন নামের অর্থ নিরাপদ, ক্ষতি থেকে দূরে। মামদুদ নামের অর্থ প্রসারিত, বিস্তৃত, বড়। মারুফ নামের অর্থ ভালো, প্রথাগত। মাকাম নামের অর্থ অবস্থা, স্থান। মারকুম নামের অর্থ লেবেলযুক্ত, চিহ্নিত। মাশহাদ নামের অর্থ দৃশ্য। মুখলেস নামের অর্থ পছন্দ করা, বেছে নেওয়া হয়েছে। মুখবিতিন নামের অর্থ নম্র। মুখলিসুন নামের অর্থ আন্তরিক বেশি। মুখলাসিন নামের অর্থ পছন্দ করা, বেছে নেওয়া হয়েছে। মুখলিস নামের অর্থ নিষ্ঠাবান, আন্তরিক। মুখলিসিন নামের অর্থ আন্তরিক বেশি, একনিষ্ঠ বেশি। মুর্শিদ নামের অর্থ অভিভাবক, পথ প্রদর্শন। মুকরামিন নামের অর্থ সম্মানিত, সম্মানিত ব্যক্তিরা।
মুনিব নামের অর্থ অনুতপ্ত, যে আল্লাহর কাছে ফিরে আসে, যে সর্বদা অনুতপ্ত হয়। মুনজির নামের অর্থ সতর্ককারী। মুনতাসির অর্থ বিজয়ী, বিজয় অর্জনের জন্য একে অপরকে সমর্থন করে। মুকিম নামের অর্থ বাসিন্দা, স্থায়ী, প্রতিষ্ঠাকারী। মুসলিহীন নামের অর্থ ভালো কাজের লোক। মুসালিন নামের অর্থ প্রার্থনাকারী। মুসলিহ নামের অর্থ সংস্কারক, যে জিনিসের উন্নতি করে। মুসলিম নামের অর্থ মুসলমান, যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। মুসলিহুন নামের অর্থ ভালো কাজকারী, সংস্কারক। মুসলিমুন নামের অর্থ মুসলমান, মুসলমানরা। মুসলিমিন নামের অর্থ মুসলমান, বশ্যতা স্বীকারকারী। মুস্তাকিম নামের অর্থ সোজ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।